আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাফি স্টোরে ওভেনের কালেকশন দেখার জন্য। আপনারা ওভেনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ওভেনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ওভেনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন আজিজ ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি আপনারাও সবাই ভালো আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো ইনশাল্লাহ বিগত দিনে তো অনেক ডিনার সেটের ভিডিও আপনাদেরকে দেখাইলাম, দিলাম।
জি
তো আজকে নতুন নতুন কিছু নিয়ে আসছি। তো নতুনত্ব বলতে কি, যে 2025 সালের আপডেট যে নিউ ভার্সনের ওভেনগুলো আছে, এই ওভেনগুলো আজকে দেখাবো।
জি জি জি
এটা হলো 10 in 1 multi function convection oven, 10 in 1 multi function convection oven.
G জি।
আর এই ওভেনটার কাজ কি সেটা আমরা আপনাদেরকে আজকে বলে দিব ইনশাল্লাহ।
জি।
আপনারা বিগত দিন এরকম একটা এয়ার ফ্রায়ার কিনেছেন 10 থেকে 12 হাজার টাকা দিয়ে, একটা মাইক্রো ওভেন কিনছেন আপনি 25 থেকে 30 হাজার টাকা দিয়ে, একটা ইলেকট্রিক ওভেন কিনছেন 10 থেকে 12 হাজার টাকা দিয়ে, তারপরে আপনার একটা ফুড ড্রায়ার কিনছেন 20 থেকে 50 হাজার টাকা দিয়ে, ফ্রুটগুলো শুকানোর জন্য, ড্রাই করার জন্য।
জি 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 জি।
তো আজকে এই প্রত্যেকটা ওভেন আপনার একটাও কিনতে হবে না, এই প্রত্যেকটা ওভেনের কাজ এই একটার ভিতরে আজকে হবে। এটা আপনার এয়ার ফ্রায়ার করতে পারবেন, কাজ ওভেনের কাজ করতে পারবেন, ডক্টর কুক ওভেনের কাজ করতে পারবেন, মাইক্রো ওভেনের কাজ করতে পারবেন, ইলেকট্রিক ওভেনের কাজ করতে পারবেন, পপকর্ন ওভেনের কাজ করতে পারবেন, প্লাস এটার ভিতরে এয়ার ফ্রায়ারের কাজও করতে পারবেন।
সবকিছু করা যাবে,
A to Z সব। এটা মাল্টি ফাংশন কনভেনশন ওভেন।
জি।
কনভেনশনের কি কি কাজে লাগে?
বেকারির যত আইটেম আছে।
জি, বেকারির যত আইটেম আছে, বা আপনি একটা গ্রিল করলেন, গ্রিলের যে ন্যাচারাল কালারটা থাকে ব্রাউন কালার, কেকের যে ব্রাউন কালারটা থাকে, রুটি পিৎজা বার্গারের যে কালারটা হয়, যেটা যে কালার ওই সেম কালার আপনাকে করে দিবে।
জি জি।
এই খাবারটা যদি আপনি মাইক্রো ওভেনে দেন তাহলে সাদা হয়ে থাকবে, কালার হবে না।
জি।
ইলেকট্রিক ওভেনে দিবেন খাবার পুইরা যাবো, গ্রিল হবে না। কিন্তু এটা গ্রিল করতে পারবেন, সাসলিক করতে পারবেন, রুটি পরোটা মাছ মাংস, এয়ার ফ্রায়ারের যত কাজ আছে এবং ডক্টর কুক ওভেনের যত কাজ আছে, তারপরে আপনার ফুড ড্রায়ারের যত কাজ আছে সব এটার ভিতরে করতে পারবেন।
জি।
এই যে ফুড ড্রায়ারের একটা জালি দেয়া আছে, ফ্রুটগুলো কেটে কেটে এটা জালিতে বসায় আপনি ভিতরে দিয়ে দিবেন, আপনি ফুড ড্রায়ারের কাজ করতে পারবেন। এই একটা জালি থাকবে।
জি।
তারপরে একটা ব্রেকিং ট্রে থাকবে, নিচে একটা ডাস্টের জন্য নিচে একটা এক্সট্রা ট্রে আছে, আপনি দেখেন, এই যে আমি দেখে দিই, একটা ট্রে থাকবে।
জি
তারপরে আপনার এখানে এই যে দেখেন, এখানে একটা ব্রেকিং ট্রে থাকবে নন স্টিকের, এখানে একটা এসএস এর জালি থাকবে, এটার ভিতরে বার্গার বা বিভিন্ন খাবার গরম করার জন্য এটা একটা থাকবে।
জি।
প্লাস এই যে ভিতরে গ্রিলার আছে, গ্রিল করার জন্য মুরগি গ্রিল করবেন সেই ড্রটটাও আছে। এয়ার ফ্রায়ার, এই যে এয়ার ফ্রায়ারের ই আছে, এটাও দেখতে পারেন।
জি।
এটার ভিতরে পপকর্ন করতে পারবেন, এটার ভিতরে সাসলিক করতে পারবেন, এটার ভিতরে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, A to Z সব করতে পারবেন, কাবাব টাবাব যা আছে সবকিছু কিন্তু করতে পারবেন।
জি।
আর এটার ভিতরে লাইট আছে, ফ্যান আছে, A to Z সবকিছু কিন্তু এই একটার ভিতরে সবকিছু দেয়া আছে।
মানে এয়ার ফ্রায়ারের মধ্যে যা আছে সবকিছু আছে এখানে। জি জি, এটার ভিতরে কিন্তু ফ্যানও দেখতে পাচ্ছেন viewers.
এয়ার ফ্রায়ার যা আছে। এটা multi Function convection oven, আমি আবার বলি আপনাদেরকে, মাল্টি ফাংশন কনভেনশন ওভেন এটা।
জি জি জি,
আর এটার ভিতরে যা যা আছে আমি বলবো না যে এটা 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 হবে, ওইটা হবে, এটা হবে, কিন্তু আপনারা যত আইটেম আছে সবকিছু এটার ভিতরে করতে পারবেন ইনশাআল্লাহ।
মানে এটার মধ্যে সবই হবে। জি, এটা কত লিটারের ভাইয়া?
এটা হলো 45 লিটার।
45 লিটার। জি
আর পাশে যেটা আছে এটা হলো বড় সাইজ 60 লিটার।
জি
এটা ভিতরে একটা গ্লাস আছে 5 mm, বাইরে একটা গ্লাস আছে 5 mm, দুইটা মিলে 10 mm গ্লাস আছে, দুইটা মিলে 10 mm।
জি
এটা দেখেন আউটলুকিংটা কত সুন্দর, সম্পূর্ণ ফুল বডি, ভিতরে বাইরে, আউটসাইড ইনসাইড, সম্পূর্ণ নন স্টিক কোটেড কালার করা, সম্পূর্ণ নন স্টিক কোটেড।
জি
এটা জম ধরবে না, মরিচা পড়বে না, কালার নষ্ট হবে না। আপনি 50 বছর ইউজ করলে এটা নষ্ট হবে না।
জি
আপনি ওভেনটা এক জায়গায় রেখে এটার উপরে কিছু রেখে দিতে পারবেন, কোনো প্রবলেম নাই, আপনি চালাইতে পারবেন। আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর দেখতে পারতেছেন।
জি
তারপরে একটা অপশন আছে, যে দেখেন অপশনগুলো দেখে দিই। এটা টেম্পারেচার ভলিউম, এটা দিয়ে আপনি কয়েল উপরে নিচে সিঙ্গেল কয়েল ডাবল কয়েল সব জ্বালাইতে পারবেন। এটা দিয়ে এয়ার ফ্রায়ারের কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনি এই যে এয়ার ফ্রায়ারের কাজও হবে, প্লাস আপনার গ্রিলারটা ঘুরবে, স্পিডে ঘুরবে, হালকা ভাবে ঘুরবে, যেভাবে ঘুরতে দিতে চান আপনি ওইরকম ভাবে হবে। এটা দিয়ে আপনি টাইম সেটিং করে দিবেন, টাইম হওয়ার পরে অটো বন্ধ হয়ে যাবে। সেম ক্যাটাগরি, সেম সব সেম অপশন এটার ভিতরেও আছে। এটাও ডাবল গ্লাস, সবকিছু আছে, অটো সেন্সর আছে, প্লাস ইনভার্টার করা।
জি
এটা 45 লিটার, এটা হলো 60 লিটার। এটা একটু দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, এটা সেম কোটিং, এবং এটার ভিতরে এয়ার ফ্রায়ার উইথ এয়ার ফ্রায়ারের ফাংশন কিন্তু দেয়া আছে। A to Z যে যে কেকের যে কালারটা আছে সেম কালার হবে এটা করলে। ফিশ গ্রিলের যে কালারটা আছে সেম কালারটা করবে এটার মধ্যে করলে।
জি,
এটা ওয়াটটা হলো আপনার 2000 ওয়াট, 2000 ওয়াট।
2000 ওয়াট এটা। জি
আর এটা হলো আপনার 2200 ওয়াট।
জি, ওয়ারেন্টি কয় বছরের দিচ্ছেন?
এটা সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি
সার্ভিস ওয়ারেন্টি হলো আপনার সার্ভিস করে দেওয়া, কিন্তু আমরা দিচ্ছি সার্ভিস গ্যারান্টি 10 ইয়ার্স।
জি
10 ইয়ার্স মানে 10 বছরের ভিতরে পার্টসের কোনো প্রবলেম হলে আমরা পার্টস গুলো ফ্রি লাগিয়ে দেবো, আপনাদের কোনো কিছু টাকা দিতে হবে না।
জি, বাহ, একটা দারুণ অফার দিচ্ছেন।
জি ইনশাল্লাহ। আর আজকে পাবেন একবারে রিজনেবল প্রাইসে।
জি
5 দিনের একটা অফার চলতেছে আমাদের এখানে, ওভেনের অফার।
জি,
এই 5 দিনের ভিতরে যারা কিনবেন তারা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা কোম্পানির মূল্য আছে আপনার 12,500 টাকা। এই 5 দিনের পরে যারা কিনবেন ভিডিও ছাড়ার পরে মাত্র 9,000 টাকায় পেয়ে যাবেন, 3,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট, মানে 9,500 টাকায় পেয়ে যাবেন।
মানে 45 লিটার এটা 9500।
9,500, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি
যে যেখানে বসে অর্ডার করবেন আমরা তার ওই জায়গা মতো পৌঁছে দিব। ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে জেনে শুনে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা বাসার থেকে দিয়ে দিবেন।
জি
একদম সরাসরি আপনি ঘরে পেয়ে যাবেন। এটা 65 লিটারের রেট, সরি 60 লিটার। এটা 60 লিটারের দাম আছে আপনার কোম্পানি রেট, যেটা কোম্পানির যে দাম, কোম্পানির ডাইরেক্ট প্রাইস আছে, এটা হলো আপনার 16,500 টাকা।
জি জি
এখন আমাদের থেকে যারা নিবেন তারা 3000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 13,500 টাকায় একবারে ঘরে বসে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। 500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনাদের বাসায় পাঠিয়ে দেবো, বাসার থেকে পেমেন্ট করবেন। আর যারা সরাসরি যে না আমি আজিজ ভাইয়ের দোকানে যাব, শপে গিয়ে কিনবো, তাহলে সরাসরি এই ঠিকানা চলে আসবেন। শপ নেম হলো Rafi store, shop number 74, Biswas builders, ground floor, new market city complex, নিচতলা এক্সেলেটর সিঁড়ির পাশে 74 নাম্বার দোকান।
জি জি
আর যারা না চিনবেন, নিউ মার্কেটে যে কোনো জায়গায় সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো আপনাদের।
জি। এমনি কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে দেখে যে নাম্বার দুইটা থাকবে ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে ফোন দিলে আপনি ইনশাল্লাহ দেখতে পারবেন।
জি জি, ধন্যবাদ আজিজ ভাই আপনার সুন্দর ওভেনের কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।